রক্ত।
উপস্থিত সবাইকে স্বাগতম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী এই July Gatha অনুষ্ঠানে আমরা Rhythm আছি গান ও কবিতার মাধ্যমে আপনাদের সাথে। উপভোগ করুন আমাদের এই আয়োজন। চলুন আমরা সবাই চব্বিশের জুলাই দেখি। আমাদের প্রিয় দেশমাতৃকার বুকে ছড়িয়ে পড়েছে অশান্তির আগুন। তখনই বিবেক কাঁদে, শত শত মানুষ নির্যাতিত হচ্ছে, ন্যায়ের বদলে অন্যায় মাথা তুলে দাঁড়াচ্ছে। দুর্নীতি, শোষণ, অত্যাচার সবকিছু একে একে গ্রাস করে নিচ্ছে আমাদের সমাজকে। কিন্তু আমরা কি চুপ করে থাকবো? আমরা কি শুধুই দর্শক হয়ে থাকবো?
না, আমাদের রক্তে চেতনা জাগে তখনই যখন মানুষের কান্না আমাদের হৃদয় বিদীর্ণ করে। আমাদের মন বলে এখনই সময়, কিছু একটা করতে হবে। এই অবিচারের বিরুদ্ধে আমাদের কণ্ঠে উচ্চারণ করতে হবে, বিপ্লবের পথে এগিয়ে যেতে হবে। এই সংগ্রাম শুধু আমাদের নয়, এই সংগ্রাম দেশমাতৃকার জন্য।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো,
তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে,
নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
জাগ্রত হয় চেতনা, শুরু হয় বিদ্রোহ, নতুন ভোরের সূচনা। বলবীর চিরোন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি ধরে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরাতরি কবি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় আকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই শৃঙ্গি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়া নট, আমি হিন্দল, আমি চলচঞ্চল ঠমকে চমকে পথে যেতে যেতে চমকে চমকে ফিং দিয়া দেই তিন দল, আমি চপলা চপলে হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন চা, করি শত্রুর সাথে গলাগলি দই মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, চির উন্নত মহশির।
রইল কপাট, রইল কপাট, রইল কপাট, রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাদ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। মালিকের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। মালিকের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা পায় যে হাসি, আহা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী সিপাহে বীর সত্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, ভয় দেখিয়ে নয়, সেই ভয়ের ছুটি ধরবো টিপে করবো তারে লয়। ভয় দেখিয়ে করছো শাসন, ভয় দেখিয়ে নয়, সেই ভয়ের ছুটি ধরবো টিপে করবো তারে লয়।
মোরা আজকে মরি মরার দেশে আনবো মরা ভয়, মোরা মরে ফাঁসি আনবো হাসি মৃত্যু জয়ের ফল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
এই শিকল পরা ছল মোদের, শিকল পরা ছল। আমরা সবাই পথে নেমেছিলাম, শুধু পুরুষ নয়, নারীও। শুধু নারী নয়, সকল লিঙ্গ পরিচয়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে। জুলাই আন্দোলন ছিল এক রক্তগরম সময়ের নাম, যেখানে বিভেদের দেয়াল ভেঙে মানুষ নেমেছিল রাস্তায়। নারীরা শুধু অংশগ্রহণ করেনি, নেতৃত্ব দিয়েছিল। তারা চিৎকার করেছিল, আমরা মানুষ, আমাদের অধিকার চাই। তারা গেয়েছিল শৃঙ্খল ভাঙার গান। কিন্তু আজ জুলাইয়ের বছর পেরিয়ে আমরা কি দেখছি? একদল মানুষ আমাদের নারীদের কোণঠাসা করতে চায়। তাদের চোখে নারী মানেই নিয়ন্ত্রণে রাখার বস্তু মাত্র।
আজ আবৃত্তি করব সুবোধ সরকারের লেখা কৃষ্ণকলি মাহাতো। আমি Krishnakali Mahato, M A P H D. আমার গা অমাবস্যা, আমার চুল মেষপালকের ফাল্গুন, আমার পিঠ সাঁওতাল পরগনা, আমার দুটো থাই, একটা বাঁকুড়া, একটা পুরুলিয়া। আমি গড়িয়াহাটের মেয়েদের মতো আরশোলা দেখলে ভয়ে পালিয়ে আসি না। বোমায় বাহা তুলে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে, কতবার আমার মা বলেছে মেয়েদের বড় হতে নেই। মা, আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি, এই দেখো ইমেল, আমি দলিত সম্মেলনে পেপার পড়তে চলেছি। মা, আমি তোমার Krishnakali Mahato, M A P H D. আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন। আমি বললাম, কেন রায়চকে কেন? উনি বললেন, রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না। কেন, আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি? উনি আটকে উঠে বললেন, না না, আমার ফ্ল্যাটে না। আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল। আমি ফোন করলাম, স্যার আমি রায়চকে যাব। হোটেলের ঘরে তিনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন, আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন, হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া, আমার পুরুলিয়া, আমার দুই অগ্নিগুলোকের কাছে মুখ নিয়ে এলেন। তখনই চিৎকার, আগুন আগুন আগুন, আমি পারবো না। সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন। আমি Krishnakali Mahato, M A P H D, কত কষ্ট করে, কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি। কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি, কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না, না পুরুলিয়ায় না কলকাতায়। মা, আমি চেকিং করে ভেতরে এলাম মা, আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই। অফিসার আমার নাম উচ্চারণ করলেন, কৃষ্ণকলি মাহাতো। আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা, বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল, আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো। আমি সিট বেল্ট বেঁধে ফেললাম। প্লেন রানওয়ে ধরে দৌড়তে শুরু করেছে মা, দৌড় দৌড় দৌড়, কি গতি, কি তেজ, কি আওয়াজ। আমার মনে হলো বিমান রানওয়ে ধরে দৌড়চ্ছে না, দৌড়চ্ছি আমি, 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 আমি Krishnakali Mahato M A PhD. আমি Krishnakali Mahato M A PhD. ধন্যবাদ।
বাতাসে লাশের গন্ধ ভাসছে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। জুলাই ক্যালেন্ডারের পাতায় এটি হয়তো শুধু একটি মাস, কিন্তু আমাদের হৃদয়ে এই মাস এক গভীর বেদনার নাম। দু হাজার চব্বিশ সালের জুলাই আমাদের অনেক কিছু কেড়ে নিয়েছিল। আমরা হারিয়েছিলাম প্রিয় মানুষ, বন্ধু বান্ধব, কারো বাবা, কারো মা, কারো বা সন্তান। সেই শূন্যতা শুধু স্মৃতিতে নয়, প্রতিদিনের নিঃশ্বাসে বাজে। দু হাজার পঁচিশ সালের জুলাই এসেও শান্তি দেয়নি। আমরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেক শিক্ষার্থীদের হারিয়েছি, যাদের চোখে ছিল স্বপ্ন, কণ্ঠে ছিল জীবন জয়ের গান, তারা ছিল আগামী দিনের কবিতা। আজ তারা শুধুই একটি নিঃশব্দ উপস্থিতি। তাদের অনুপস্থিতি আমাদের বুকের ভেতর নিঃশব্দ এক ক্রন্দন হয়ে রয়ে গেছে। তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা রেখে আসুন আমরা নিঃশব্দে অনুভব করি তাদের অস্তিত্ব।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশের প্রান্ত। কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশের প্রান্ত। হারিয়ে গেছে সেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এই হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে। এই হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে। কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশির প্রান্তর। কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশির প্রান্তর। গেছে ক্ষুদিরামের স্বপ্ন ভরা চোখ, তিতুমিরের সফেদ পাগড়ি জ্যোতির্ময় আলো। এই হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে। এই হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে। কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশির প্রান্তর। কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশির প্রান্তর। এই হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে। এই হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।
জুলাইয়ের আন্দোলনে Rhythm এর সাংস্কৃতিক কর্মী আমরা রাজপথে ছিলাম। আমরা ভেবেছিলাম সব শেষ হয়েছে, আমরা ভেবেছিলাম শোষকের পতনের পর নতুন সূর্য উঠবে, একটা মুক্ত নিরাপদ মানবিক সমাজের।
কিন্তু আজ চোখ খুলে দেখি নতুন রূপে পুরনো দুঃস্বপ্ন ফিরে এসেছে। স্বৈরাচার গেছে, কিন্তু তাদের রেখে যাওয়া দুর্নীতির বিষবৃক্ষ এখনো ছায়া দিয়ে যাচ্ছে সমাজকে।
তাদের দেখানো পথ, চাটুকারিতা, লুটপাট, ক্ষমতার দম্ভ আজ অনুসরণ করছে একদল সুযোগ সন্ধানী শক্তি। এই স্বাধীন দেশে আজও রক্ত পড়ে, আজও ছিনতাই হয় গলির কোণে, আজও ধর্ষণের পর লাশ পড়ে থাকে ড্রেনে।
এই স্বাধীনতা তো আমরা এমন করে চাইনি। আমরা আবার জেগে উঠব এই অন্ধকার ছিঁড়ে ফেলার শপথ নিয়ে, কারণ যতক্ষণ না সত্যিকার অর্থে মানুষ মুক্ত হয় ততক্ষণ এই লড়াইয়ের শেষ হয় না।
পুত্রের হাতে ধর্ষিতা তুমি জননী বাংলাদেশ, মাগো তোমার ছেলেরা পড়তে শিখেছে কোন ছদ্মবেশ। পুত্রের হাতে ধর্ষিতা তুমি জননী বাংলাদেশ, মাগো তোমার ছেলেরা পড়তে শিখেছে কোন ছদ্মবেশ। মাগো কেমন তোমার ছেলে, ওরা ছেড়ে ছুড়ে খায় নিজেরই মাকে একলা ঘরে ফেলে। মাগো কেমন তোমার ছেলে, ওরা ছেড়ে ঘুরে খায় নিজেরই মাকে একলা ঘরে ফেলে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। চোরের ঘরে যে দালাল উঠে না ভাঙে সে ভুলের ঘোর। চোর চোর মাগো তোমার ছেলেরা চোর, আর বদনাম হয় তোর। মারে তোমার ছেলেরা চোর, আর বদনাম হয় তোর। ভাতের মতো দুই বেলা খায় ঘুষে খায় ঘুষখোর, মারে তোর ছেলে ঘুষখোর, আর বদনাম হয় তোর। মারে তোর ছেলে ঘুষখোর, আর বদনাম হয় তোর।
সন্ধ্যার আগে বিকেল হতে হতে ফিরে যাও তুমি বাড়ি। পথের মোড়ে পথের মোড়ে দল বেঁধে আছে আছে ছিনতাইকারী, কেড়ে নিবে হাতে করি সঙ্গে টাকা কড়ি, আছে সোনায় বাঁধানো চুরি, আছে পিস্তল আছে ছুরি। সোনার ছেলেরা পড়াশোনা করে লাশ হয়ে ফেরে ঘরে, দেশের জন্য অকাল শয়নে শহীদের মালা পরে। লাশ হয়ে ফেরে ঘরে আর পিতার অশ্রু ঝরে, কত জননী লোটায় কাঁদে, কত শেষের দেশের পরে।
বিড়াল কুকুর এবং মানুষ চাপা দিয়ে যায় পথের পাশে পথের পাশে একই পরিবার থেতলানো সারি সারি, রোজ ভরে ভুরি ভুরি হায় রে থেতলানো সারি সারি, তবু ছাড়িবে না ড্রাইভারি, যাবে কার আগে কার গাড়ি, শুধু প্রাণটা বাঁচাবে বলে তোর গোবে চলা ছেলে বিদেশে পালায় তোকে একলা ফেলে, শুধু প্রাণটা বাঁচাবে বলে তোর গোবে চলা ছেলে বিদেশে পালায় তোকে একলা ফেলে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। তোর ছেলে তোকে লুটে পুটে খায় চুপি সারি তলে তলে, তোর ছেলে তোকে লুটে পুটে খায় চুপি সারি তলে তলে, সেই শয়তানি সেই শয়তানি বক্তৃতা মারে তোর পতাকারি তলে, তোর পতাকারি তলে বলে সুদিনের কথা বলে, তোর পতাকারি তলে বলে সুদিনের কথা বলে।
রতনে রতন চিনে বাড়ে, তাই শয়তানি দলে বাড়ে। চুরি চামারির প্রতিযোগিতায় কে কারে ছাড়াতে পারে, মারে ভোগ করে মাগো তরে, পেটে গরিবের লাথি মেরে, একে একে পালা করে মারে, ভোগ করে মারে তরে।
আছে আরো কত গন্ডা গন্ডা রকমারি বাহাদুরি, নষ্টামিতে নষ্টামিতে পাবি না কোথাও তোর ছেলেদের জুড়ি, মারে তোর ছেলেদের জুড়ি, নেই তোর ছেলেদের জুড়ি। কয়লা ধুইলে ময়লা যাবে না হাজতে রাখলে পুরে, দুদিন বাদে দুদিন বাদে কাজ কষে সে কি বেরোবে সে মাটি ফুঁড়ে, মারে বেরোবে সে মাটি ফুঁড়ে, হাজতে রাখলে পুরে, মারে বেরোবে সে মাটি ফুঁড়ে, হাজতে রাখলে পুরে। আমরা লুটাবো দিনের রাত ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
সংগ্রাম ছিল, আছে, থাকবে। আমরা থামিনি, থামব না।
লড়াই চলবে, কারণ বাঁচার বিকল্প নেই। আমাদের ঘুরে দাঁড়াতেই হবে।
এখনই সময় শক্ত হয়ে আবার দেশ গড়ার।
স্বাধীনতা মানেই বসে থাকা নয়, স্বাধীনতা মানেই প্রতিদিনের প্রতিরোধ।
আমরা হারিনি, হারব না।
আমরাই গড়ব নতুন ভোর।
আমরাই গড়ব নতুন ভোর। ধন্যবাদ।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি দুলিতেছে জল দুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি দুলিতেছে জল দুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত।
কে আছো জুয়ান হও আগুয়ান, হাঁকিছে নবীন স্বর, এ তুফান পাড়ি দিতে হবে, পাড়ি দিতে হবে পার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দেবে কোন বলিদান। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দেবে কোন বলিদান। ভিক্ষা চাঁদের অথবা যাদের করিবে ত্রাণ, বলিতেছে শরীর বলিতেছে জল, প্রাণকারী হুঁশিয়ার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।